রেডি? আজকে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের এই আজকে জেলা সম্মেলনে এসে কি দেখলেন আপনি, কি বলবেন?
দেখুন, আপনাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন যেটা মুর্শিদাবাদ জেলার, আপনি যে আয়োজক করেছেন সম্মেলনের, এটা অত্যন্ত আপনাদের উপযোগী সময়ে উপযোগী সিদ্ধান্ত হয়েছে। কারণ আপনাদের নিজেদের পরিবারের লোকদের সুরক্ষিত রাখা এবং আপনাদের নিজেদের নিজেদের এই প্রফেশনে স্বচ্ছতা নিয়ে কাজ করার ক্ষেত্রে আপনাদেরকে অনেক বেশি ঐক্যবদ্ধ থাকতে হবে, ইউনাইটেড থাকতে হবে। তা না হলে আপনাদেরকে কিছু স্বার্থন্বেষী মানুষ আছে যারা আগামী দিনে আপনাদেরকে উঠতে দেবে না, প্রতি পদে পদে আপনাদের কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। তো সেটাকে সঠিকভাবে আপনাদের আরো বেশি করে সঠিক তথ্য, সঠিক খবরগুলোকে একদম গ্রাসরুট থেকে তুলে এনে নির্ভীক সৈনিকের মতো আপনাদের এই মিডিয়া, ডিজিটাল মিডিয়া যাতে সংবাদ পরিবেশন করেন, সংবাদ পরিবেশন করেন। আপনাদের কাছে সাহসী লোক, দীপক ব্যাপারী আছে। আমরাও আপনাদেরকে সত্যি কথাটা সহজভাবে মানুষের কাছে উঠিয়ে আনার জন্য যদি আপনাদের উপরে কোনো অন্যায় অত্যাচার এই মুর্শিদাবাদ জেলায় হয়, ওদিকটা তো দীপক দা দেখবেই। আমি বলছি আপনাদেরকে যে আপনাদেরকে সঠিকভাবে খবর তুলে পরিবেশন করার জন্য যদি কোনো রোষানলে পড়তে হয়, আমি হুমায়ুন কবির আপনাদের সঙ্গে আছি, থাকবো, সব সময় আপনাদের পাশে থাকবো।
মুর্শিদাবাদ নিয়ে বারবার কালিমালিপ্ত করা হচ্ছে এবং সেটা করছে, যতটা না বিজেপি এবং আরএসএস করছে, তার থেকেও বেশি দেখছি গদি মিডিয়া করছে।
গদি মিডিয়া তো তাদের, তারা পরিচালিত, তাদের পয়সায় চলে। তাদের যত মিডিয়া হাউসগুলো আছে, কোটি কোটি টাকা ডিল হয় পার ইয়ার। আপনি তাদের হয়ে করবেন, আপনার হয়ে করবেন, আমার হয়ে করবেন, ওটাকে প্রতিবাদ করেই তো আপনাদেরকে টিকে থাকতে হবে। এইসব অন্যায় দিকের বিরুদ্ধে আপনাদেরকে বেশি বেশি করে আরো বেশি সঠিকটা তুলে ধরতে হবে। তারপরে দেখবেন এসব তো মিডিয়ার চ্যানেলগুলো আর কেউ ঘোরাবে না, চ্যানেল অফ করে রাখবে।